দূরের এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। বরাবরের জন্য হাজির হয়েছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। নরম ফুলকো সুস্বাদু লুচি তৈরি করে দেখাবো। আজকে আমি যেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু কিছুটা হলেও ডিফারেন্ট, যেটার জন্য আপনার লুচি হবে ফুলকো সুস্বাদু। আর ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এতে করে বুঝতে পারবেন যে কিভাবে লুচি ও আলুর দম তৈরি করব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি চিনি, এর জন্য হালকা মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। বেকিং পাউডার আর লাগবে বেকিং সোডা। বেকিং সোডা খুব বেশি দেওয়া যাবে না। আর লবণ দিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তরল দুধ, দিচ্ছি তেল। এখন এটা সফট do তৈরি করে নিতে হবে। কিছুটা তেল দিতে হবে আর মাখাতে হবে। এটা বেশ নরম হওয়ার ফলে হাতে লেগে থাকে, তাই হাত দিয়ে মাখানো কষ্ট হয়। হাতে একটু তেল লাগিয়ে মাখালে সুবিধা হবে। কখনো একটু ময়দা, কখনো একটু তেল এইভাবে লাগিয়ে নেবেন। এইভাবে মাখাতে মাখাতে দেখবেন do soft হয়ে যাবে। তখন বুঝতে হবে আপনার ডো মাখানো হয়ে গেছে। এটা কতটা নরম আপনারা দেখুন। এখন এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই পাশে আলুর দম বসাবো। প্যানে দিয়ে দিচ্ছি তেল। আলু আমি ছোট ছোট টুকরো করে কেটেছি। তেলে ছাড়ার পূর্বে টিস্যু দিয়ে মুছে নেবেন, যদি পানি থাকে তেলে দেওয়া মাত্রই ছিটে আসবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। আলুর দম রান্নার জন্য প্রথমে মশলাটা রেডি করতে হবে। এর জন্য শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর দিয়েছি টমেটো দুইটা, বেশি দিবেন না, তাহলে কিন্তু বেশি টক হয়ে যাবে। দেখুন আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এগুলো আমি ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিব। একই তেলে দিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করব ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলার পেস্ট এখন ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব পানি আর কাঁচামরিচ। দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে দমে বসিয়ে রাখবো কিছুক্ষণ। রান্না আমার কমপ্লিট। এটা হচ্ছে ফাইনাল লুক। দেখুন কতটা সুন্দর হয়েছে।
ফিরে এসেছে আধা ঘন্টা পর। এখানে আমি লেচি কেটেছি। আমি একটি লেচি নিয়েছি লুচি তৈরি করার জন্য। সামান্য তেল লাগিয়ে বেলে নেব। চেষ্টা করবেন পাতলা করে বেলতে, এতে করে লুচিটা ফুলবে। যদি মোটা হয় তাহলে কিন্তু ফুলতে চাইবে না। এখন এটা ভেজে নেব। এটা দুই পাশে ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার ভাজা শেষ। প্রত্যেকটি টিপস যদি আপনারা ফলো করেন, আমি যা যা উপকরণ দিয়েছি, আমার বিশ্বাস আপনাদের রেসিপিটাও পারফেক্ট হবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।